দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে আমি দাঁড়িয়েছি, আমরা দাঁড়িয়েছি। আমার মনে হচ্ছে যে বিএনপির কাঠামোর মধ্যে বোধহয় ঘুণ ধরেছে। আজকে দীর্ঘদিনের পরীক্ষিত নাটোরের নেতা কর্মীরা হামলা মামলার শিকার হয়ে নিজের বাসস্থানে যারা আওয়ামী অত্যাচারে থাকতে পারে নাই, তাদেরকে বঞ্চিত করে যাদের নাম, যাদের পদচারণা কোনো সময় বিএনপির রাজনীতিতে ছিল না, তাদের অবস্থান করে দেওয়া হয়েছে। আমি আমাদের নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলুর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনি আমাদের নেতা, আপনার নেতৃত্বে আমরা রাজনীতি করি, আপনাকে নেতা বলে জানি। সুতরাং আপনারই দায়িত্ব, আপনারই দায়িত্ব এই যে অসঙ্গতিগুলো হয়েছে, এই অসঙ্গতিগুলো সামঞ্জস্যপূর্ণ একটি সমাধানের মাধ্যমে সুন্দর বিএনপির কমিটি উপহার দিন। নইলে আপনি নিজেও হয়তো আগামী দিনে বিএনপির মিটিংয়ে এসে লোক খুঁজে পাবেন না। আমি আবারও অনুরোধ করছি, ত্যাগীদের যারা রাজপথে ছিল, যারা জেল জুলুমের শিকার হয়েছে, যারা নিজের বাবা মা, সন্তান সন্ততি, স্ত্রী তাদেরকে ছেড়ে দীর্ঘদিন আত্মগোপনে থাকতে হয়েছে, তাদেরকে দিয়ে একটি কমিটি করেন। দেখবেন নাটোরের বিএনপির সংগঠন অনেক চাঙ্গা হয়ে গেছে। এবং আজকে যদি কেউ আত্মতৃপ্তিতে থাকেন যে আওয়ামী লীগ তো নেই, আমরা যেই দাঁড়াই সেই এমপি হয়ে যাব, সরকার গঠন করব, বোকার স্বর্গে বাস করছেন। আমাদের পাশে একটি বৃহৎ শক্তি, বৃহৎ দেশ আওয়ামী লীগকে আজকে পেট্রোনাইজ করছে। অতএব মনে রাখতে হবে, আওয়ামী লীগ আজকের সংগঠন নয়, এর প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায়, প্রতিটি জায়গাতেই তাদের কর্মী বাহিনী আছে। যে কোনো সময় তারা ঐক্যবদ্ধ হয়ে আপনার এই জনপ্রিয়তার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে পারে। সেই বিষয়টি চিন্তা করে একটি সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা নিন, যাতে বিএনপি মাথা উঁচু করে আগামী নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন, শুধু সংখ্যাগরিষ্ঠতা নয়, একক সংখ্যাগরিষ্ঠতা, কারণ এর আগে বিনা ভোটে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আওয়ামী লীগ অনেক অসম গণবিরোধী আইন করেছে। এই আইনগুলি পরিবর্তন করা অত্যন্ত জরুরি এবং এইটা করতে যেন আমরা সক্ষম হই, এই মর্মে কাজ করুন, ইনশাআল্লাহ সফলতা পাওয়া যাবে। নইলে আমরা রাজপথ দখল করে আমরা বিএনপির নেতৃত্বের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে বাধ্য হব। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, রুহুল কুদ্দুস তালুকদার দুলু জিন্দাবাদ।